আসসালামু আলাইকুম। বিষয়টা অপ্রাসঙ্গিক এবং অনেকের কাছে তুচ্ছ হবে, তবে আল্লাহর বরত্ব নিয়ে কিছু বলার জন্য এই গাছটাকে শো করলাম। এই গাছটা এবং এই দিকে একটা গাছ আছে, এই যে এটা, এই দুইটা গাছ, এগুলা গাছের কিন্তু ডাল। এমন আমি প্রায় আট দশটা ডাল এই রাস্তার ওই দিকটাতে একটা ছিল, এখানে একটা ছিল, তারপর এখানেও একটা ছিল, রাস্তার মাঝেও ওই পাশে আর এই পাশে মিলে অনেকগুলো ঢাল রোপণ করছিলাম কেটে কেটে। এটা ওই দাওয়াতি কাজ করতে গিয়ে এক ভাইয়ের কাছ থেকে ঢালটা আনলাম, অনেক বড়, তারপর রোপণ করলাম। তো বিষয়টা হলো, তখন মনে হয় আরও ছয় মাস আগে, ছয় মাস না তিন মাস, সরি তিন মাস আগে ঢালগুলা রোপণ করলাম। এইটার বিষয় হলো কি, এই ঢালটা প্রথমে লাঠি মনে করে মা ফেলে দিছে এই পানির মধ্যে, তারপর আবার এনে রাখলাম। তারপর বাবা আবার এদিকে অনেক ময়লা ছিল, তিনি আবার ফেলে দিছেন এইদিকে, তারপর সেখান থেকেও আনলাম, আয়না রাখলাম। মানে মোট কথা হলো আমার মনে আছে দশ বার আমি ডালটা রোপণ করলাম। অনেক সময় দেখা গেছে সকালে রোপণ করলাম, বিকেলে আইসা দেখলাম যে এখানে পড়ে আছে, সেখান থেকে আবার রোপণ করলাম। এবং মানে যেটাকে সবাই তুচ্ছ করলো, ফেলে দিল, মানে গুরুত্ব দিল না, সেই জিনিসটা থেকে সেই জিনিসটা এখন বেঁচে গেল এবং খুব ভালোভাবে এটা হয়ে গেল। এর সাথে ওই এটারও একই অবস্থা ছিল, এটাও পড়ে গিয়েছে। ওটাও ভেবেছিলাম যে এটা এটা হবে না, পরবর্তীতে সেটারও দেখলাম যে ছোট ছোট ইয়া বের হচ্ছে, পাতা বের হচ্ছে। তো বিষয়টা হলো কি, যে আপনি কোনো কিছু তুচ্ছ যদি করেন, তুচ্ছ জিনিসটার উপরে যদি আপনি একটু পরিচর্যা করেন, আপনি দেখবেন যে ওইটা একটু ভালো রিওয়ার্ড আসবে। তো আমাদের মানুষের মধ্যেও আমরা অনেককে তুচ্ছ করি, যদিও তুচ্ছ করা ঠিক না। তুচ্ছ যে জিনিসকে আপনি বেশি তুচ্ছ করবেন, ওই জিনিস থেকে ভালো কিছু আসবে। এই যে এটা নিয়ে আসলাম, এটা পুরোটা মরে গেছে, কিন্তু এদিকে পুরোটা মরে গেছে, এই যে মরে গেছে, ভেঙেও ফেলছে, দেখেন মরে গেছে। এদিকে সেদিন হাত দিয়ে দেখলাম এটা মরে গেছে, কিন্তু এটার এখান থেকে আলহামদুলিল্লাহ পাতা বের হয়েছে। তো যাই হোক, এই জন্য আপনি কখনো কাউকে তুচ্ছ মনে করবেন না। হয়তোবা কোনো না কোনো দিক থেকে সে একসময় ভালো কিছু দিবেই। এটা আপনার সন্তান হোক, আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, কাউকে তুচ্ছ মনে করবেন না। কারণ দেখবেন যে আজকে আপনি যাকে তুচ্ছ মনে করতেছেন, কোনো একদিন দেখা গেছে তার কাছে আপনাকে দাঁড়াতে হবে, তার তার কাছে হাত পাততে হবে। দুনিয়াটা এমনই। এই জন্য যদি আপনি আপনার দাম্ভিকতা, অহংকারের কারণে কাউকে ছোট মনে করেন, তবে কিন্তু সে সেটা ঠিক হবে না, এটা আপনার জন্যই অমঙ্গল হবে। এটা কিন্তু অলরেডি ভাবছিলাম বেঁচে গেছে, যেটা বাঁচে নাই, এটা মরে গেছে, মরে গেছে। নাকি এটাও বাঁচতে পারে কে জানে। শিকড় রেখে দেই, হয়তো বা বাঁচতে পারে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।